মধ্যমগ্রাম তরুণ সংঘের kali puja এবার ৬৩তম বর্ষে পদার্পণ করলো। এবারে তাদের থিম আলো আঁধারে।
আর তরুণ সংঘ মানে কিন্তু আমাদের কাছে একটা বিশেষ পাওনা, অর্থাৎ দর্শনার্থীদের জন্য প্রচুর প্রচুর থিমের উপহার দিয়ে থাকে, যাতে দর্শকরা এইখানে এসে পুজো মণ্ডপে প্রতিমা দর্শন করে। একটা বিশেষ আকর্ষণই হলো এই তরুণ সংঘ। আর তরুণ সংঘ এবছর ৬৩ বছরে পদার্পণ করলো, আর এবারে তাদের থিমের ভাবনা হচ্ছে আলো আধারে। আমরা এখন একটু এই পুজো মণ্ডপের বিশেষ পুজো উদ্যোক্তাদের সঙ্গে কথা বলবো একজনের সঙ্গে, তো তার কাছ থেকে জানবো যে এই ভাবনাটাই, থিমের এই ভাবনাটাই কেন এবছর আপনারা বাছলেন।
এবছর এই ভাবনা আসার অন্যতম কারণ আমরা প্রত্যেকেই জানি বিগত 2 বছর করোনা নামক এক মহামারী আমাদের জনজীবন স্তব্ধ করে দিয়েছিল। সে এমন একটা বিপর্যস্ত অবস্থা হয়েছিল, সেই জায়গা থেকে আমাদেরকে আলোয় ফিরে আসতে হবে, সেই চিন্তা ভাবনা থেকে। সেই কারণেই আমরা বলেছি যে অন্ধকার থেকে আবার আলোর উত্তরণ। এবং আপনি যদি আমাদের প্যান্ডেলের ইয়েটা দেখেন, দেখতে পাবেন যে আমাদের প্যান্ডেলটা নিচের দিকটা ব্ল্যাক, ওপরের দিকটা লাল। তার কারণটাই হচ্ছে কালো অর্থাৎ অন্ধকার আর লাল হচ্ছে আলোর প্রতীক। এই কারণেই, এবং বিশেষত যে সমস্ত জায়গাগুলোতে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের লোক সংস্কৃতি, আমাদের লোকাচার। আপনি যদি গ্রাম বাংলায় যান, গিয়ে দেখবেন আজকে সেই গ্রাম বাংলার সেই পরিবেশ আর নেই। অনেক মানুষ তারা তাদের রুটি রুজি হারিয়েছে, তাদের এই লোক সংস্কৃতি এবং লোকাচার থেকে বঞ্চিত হয়ে। সেই চিন্তা ভাবনা থেকেই আমাদের এবারের থিম আলো আঁধারি।
আরেকজনের সঙ্গে আমরা এই মুহূর্তে কথা বলবো, পেয়ে গেছি এই ক্লাবের অন্যতম সদস্য এবং পৌর প্রতিনিধি। এবছর ৬৩তম বর্ষে পদার্পণ করলো, আর আপনি এই ক্লাবের একজন সদস্য, কি বলবেন এই পুজো সম্পর্কে?
দেখুন, কিছু কিছু পুজো থাকে যেটা একদম বলতে গেলে যে একদম অন্তরের পুজো। এই পুজোটা সেরকমই। আমার পূর্ববক্তা যিনি ছিলেন তিনি বলেছেন যে আমার এই ক্লাবটির প্রতিষ্ঠাতা, ফাউন্ডার মেম্বার হলেন আমার বাবা। সুতরাং বুঝতেই পারছেন যে একদম জন্মলগ্ন থেকে এই ক্লাবের সাথেই জড়িত। এখন কর্মসূত্রে হয়তো আমি এখানকার জনপ্রতিনিধি, কিন্তু জনপ্রতিনিধি যখন ছিলাম না তখনও এই ক্লাবের সাথেই যুক্ত। সেই হিসেবেই সদস্য পদ বলতে পারেন।
দাদাভাই, আমরা দাদাভাই বলি ওনাকে, দাদাভাই একটু আগে বলেছেন যে একটা 2.5 বছর ধরে আমরা একটা বিভীষিকার মধ্যে দিয়ে গেছি। আমরা যারা জনপ্রতিনিধি তারা জানি যে মানুষ কিভাবে কি বিপদের সম্মুখীন হতে হয়েছে। ঘরে ঘরে একটা সময় আতঙ্কিত ছিলেন যে পাশের বাড়ির লোক পাশের বাড়ির লোকের সাথে যোগাযোগ করতে ভয় পাচ্ছেন। তো একটা আতঙ্কের পরিবেশ থেকে বেরিয়ে আসা, তো সেটাই আমাদের এবার থিম বলতে পারেন যে আলো থেকে অন্ধকার থেকে আলোতে। আমরা সবার শেষে সবাই চাই যে অন্ধকার দূর হয়ে আমাদের আলোর সম্মুখীন হই। তো সেটাই আমাদের প্রচেষ্টা এবার, যে অন্ধকার থেকে আলোর আসা।
এই পুজোর কটা দিন কি কি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে?
দেখুন, আমাদের প্রতি বছরই কিছু না কিছু সমাজসেবামূলক কাজ হয়, যেমন এবারও আমাদের সেটা মানে ব্যতিক্রম নয়। আমাদের 26 তারিখে কিছু অনাথ বাচ্চা, তাদের ভাইফোঁটার একটা সরঞ্জাম হয়। আচ্ছা, 27 তারিখে,
27শে আর 24 তারিখ 25 তারিখে হচ্ছে বস্ত্র বিতরণ,
হ্যাঁ, 25 তারিখে যারা দুস্থ মানুষ আছেন তাদেরকে বস্ত্র বিতরণ। এবার যেহেতু ডেঙ্গুর একটা প্রচন্ড প্রকোপ আছে, তো সেই চিন্তা ভাবনা করে আমরা এবার মনে হয় মশারির একটা অ্যারেঞ্জ, কম্বল এবং মশারি দুটোর অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে।
কম্বল এবং মশারি।
তো এরকমই আমাদের একটা চিন্তা ভাবনা থাকে প্রতি বছরই, তো সেটাও এই বছর আছে। আশা করব আপনারাও দীপাবলিতে আপনাদেরকে শুভেচ্ছা জানাই, আপনাদেরও ভালো কাটুক, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আনন্দ করুন।
প্রতি বছরের মতো এবছরও দেখা যাচ্ছে যে প্রচুর দর্শনার্থীরা এখানে ভিড় জমিয়েছে ঠাকুর দেখার জন্য। এবং যেটা দেখা যাচ্ছে যে এবছর এই যে তরুণ সংঘের ক্লাবের পক্ষ থেকে বিশেষ বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ক্যামেরায় বাপনের সঙ্গে মধুপর্ণা সাহা, মধ্যমগ্রাম, samay kolkata.